Bijli সিনেমায় বিজলি চরিত্রে অভিনয় করছেন ববি। এই ছবিটি হতে যাচ্ছে দেশের প্রথম সুপারহিরো ধাঁচের সিনেমা। তাই ববিকে ছবিতে দেখা যাবে বিশেষ ক্ষমতার অধিকারী নারীর চরিত্রে।
খুব সুইট করে গল্পটা সাজানো হয়েছে এবং যেহেতু আমাদের দেশে প্রথম সুপারহিরো ঘরানার ছবি হচ্ছে, তারপরেও খুব ইজিভাবে মানুষ বুঝতে পারবে।
এই চলচ্চিত্রের জন্য নিজেকে সুপারহিরোর মতো করে প্রস্তুত করার চেষ্টা করেছেন ববি। স্বাভাবিক কালো চুল তার এখন প্রায় লালচে।
<laughs> সবাই খুব পছন্দ করছে আমার, আমি ভাবি নাই যে এত সবাই লাইক করবে। সবাই বলছে যে কাউকে এত স্যুট করে এরকম একটা উইয়ার্ড একটা কালারে, তো I am glad.
প্রথমবারের মতো চলচ্চিত্র প্রযোজনা করছে ববির প্রযোজনা প্রতিষ্ঠান ববস্টার ফিল্মস। তাই অভিনয়ের পাশাপাশি তার রাখতে হচ্ছে টাকার হিসাব। অন্যদিকে নায়িকার লগ্নিকৃত অর্থ খরচে কোনো কার্পণ্য করছেন না পরিচালক।
আসলেই দেখতে হয়, কারণ প্রডিউসার নামে কখনো প্রডিউসার হলে তো হয় না, কাজে হতে হয়।
Bobby as a producer, our company's Bobster Films is perfect. ও আর না বলে না কোনো সময়, কেন ওর প্রথম ফিল্ম তো, এটা সুন্দর হওয়া লাগবে। আমি ওই সুযোগটা নিয়ে নিচ্ছি।
এখন পর্যন্ত ইফতেখার চৌধুরী নির্মিত সব সিনেমাই অ্যাকশন নির্ভর। বিজলি ছবিতে অ্যাকশন তো থাকবেই, সাথে আরও থাকবে নজরকাড়া visual effect।
I think with this movie, Bijli, Bobby has to train even more. কেন অনেক জিনিস ও দেখতেছে না জিনিসটা। আমি ববিরে বলতেছি, I'm telling her in the background, Bobby তোমার সামনে লেগে ভিলেন উড়াল দিচ্ছে, ওইটা তো ও ইমাজিন করা লাগবে। অন্য ফিল্মে, in other films, you seeing her villain right in front of her. So এটা সামান্য different for Bobby, it's a challenge for her.
ছবিতে ববির বিপরীতে অভিনয় করছেন কলকাতার রণবীর। আর বিশেষ কিছু চরিত্রে দেখা যাবে জাহিদ হাসান, ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর, টাইগার রবি ও শতাব্দী রায়কে। ঢাকায় শুটিং শেষ করে ছবির ইউনিট যাবে থাইল্যান্ডে, সেখানেই শেষ হবে দৃশ্য ধারণের কাজ। Yasif Akbar, Independent News, Dhaka.